হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমরা আজকের একটা
আজকে একটা জায়গায় যাব বেরিয়েছি। এই মুহূর্তে এখন প্রায় ঘড়িতে দুপুর দুটো বাজে। আমরা এখন বেরোলাম বাড়ি থেকে। এটা অনেক দূরের জার্নি, বাইক নিয়েই যাব অবশ্য। তো দেখতে থাকো, আমরা যাচ্ছি। মানে এখন রেডি হয়ে গেছি, নিচে নামবো, তারপর বাইক বের করব, তারপর বেরোবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, দেখতে থাকো, ভালো লাগবে। এই সবাই বেরিয়ে পড়েছি, মানে বাইক ছাড়বো। বাইক চালাতে চালাতে তার ভিডিও করতে পারবো না, তাই জন্য ছাড়ার আগে একটু ভিডিও করে নিলাম।
অনেক দূরের ড্রাইভ,
ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগবে, দেখতে থাকো।
অনেক দূরের ড্রাইভ হলো।
আমরা এখন এসছি হেঁড়িয়া তেল পাম্পে। এখান থেকে তেল ভরবো। তেল ভরা চলছে, ওই দেখো। তেল ভরার পর আবার বেরোবো। এই যে টিকিট হাতে দেখতে পাচ্ছ, আমরা এখন মানে ভেসেল বেরোবো। এটা কোথাকার ভেসেল? চারটে পনেরোতে ভেসেল আছে। তার আগেই আমরা টিকিট কেটে ওই ভেসেল আসছে, ওখানে ভেসেল আসবে, তাই চলে যাচ্ছি। আগে বাইকটা রেখে দিয়ে এসেছিলাম, তারপর টিকিট কাটতে এসেছিলাম। এই ভেসেলের দিকে এখন যাচ্ছি। ভেসেল আসতে দেরি আছে, তবুও আগে থেকে গিয়ে তো দাঁড়াতে হবে, না হলে সবাই হুড়োহুড়ি করবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোথাকার ভেসেল। এই যে সব পাখিগুলো উঠছে, এরা জলে ভাসতেও পারে আর উঠতেও পারে। আর এই যে লোকটা ঘুরছে, এই হচ্ছে পাখির খাবার বিক্রি করছে, দানা মানে খাওয়ানোর জন্য। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মানে এটা কোন ঘাট বা কোথা দিয়ে যাচ্ছি। তো অবশ্য এটা হচ্ছে
এটা কুঁকড়াঘাটি। এখান থেকে এই যে রায়চকের খেয়া বেরিয়ে যাচ্ছে এটা। আমাদেরটা আসতে দেরি আছে। আমাদের একজন তো এই যে শসা খাচ্ছে, খুব রোদ তাই বলছে শসা খাবো, তাই শসা কিনে দিলাম, খাচ্ছে এখন। হুম,
আমরা বসে পড়েছি, ডায়মন্ড যাব।
তো চলো আমরা এখন ডায়মন্ড যাচ্ছি। অলরেডি ভেসেলে উঠে পড়েছি, উঠে বসছি, সবাই উঠছে, এখনও ছাড়েনি। এই সবে ভেসেল ছেড়ে বেরিয়ে এলো।
দেখতে পাচ্ছ। তারপর পাখিগুলোও আমাদের সঙ্গে সঙ্গে উড়ে উড়ে আসছে। মানে ভেসেলেই দানা বিক্রি হচ্ছে এখন, দানা বিক্রি হচ্ছে, সব দানা কিনছে, পাখিদের ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ওরা উড়ে উড়ে সব খাচ্ছে, ভেসে ভেসে খাচ্ছে। তারপর ওরা মানে ভেসেলের সঙ্গে সঙ্গেই যায়, আবার ভেসেলের সঙ্গে সঙ্গেই চলে আসে। এই দেখো ওরা মানে উড়ছে, আবার কখনো কখনো জলেও ভাসছে। যেতে যেতে একটা জাহাজ দেখতে পেলাম একটু দূরে, কি জাহাজ জানি না, তো দেখে খুব ভালো লাগলো। অনেকদিন বাদে জাহাজ দেখলাম। তো কে কে জাহাজ দেখেছো কমেন্ট করে জানিও। আর হয়তো আরও বড় জাহাজ দেখেছো তোমরা, আমি হয়তো দেখিনি। এই দেখো এই পাখিগুলো জলে, বলেছিলাম না যে জলে ভাসতেও পারে উঠতেও পারে। এই যে সাইডে সব দানা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ওরা ভেসে ভেসে দানা খাচ্ছে। মানে যখন থেকে লঞ্চ ছেড়েছে তখন থেকে পাখিগুলো মানে সঙ্গে সঙ্গে যেতেই আছে, মানে যত দূর যাচ্ছি যেন মানে পাখিগুলো পেছন ছাড়ছে না, সব লঞ্চের সঙ্গে সঙ্গেই যাচ্ছে, সব দানা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর সব মানে সঙ্গে সঙ্গেই যাচ্ছে এরা। আর আমাদের লঞ্চ ছেড়েছিল চারটা পনেরোর দিকে। নদী আর সূর্যের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে, সঙ্গে ওই নৌকাটার জন্য আরও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছিল ভিউটা আমার। তোমরা দেখে বলবে কেমন লেগেছে ভিউটা। কুকড়াহাটি থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আমি এত সময় কোনোদিন লঞ্চে উঠিনি। বলতে বলতেই চলে এসেছি এখন ডায়মন্ড, ডায়মন্ডের মানে ঘাটে। তো এখন আমরা নামবো। এই দেখো নেমে পড়েছি, সবাই নামছে, বাইকগুলো নামাচ্ছে। আমি বাইকটা রেখে এখানে একটু ভিডিও করলাম। এখন আমরা ডায়মন্ড থেকে উঠে পড়েছি, মানে পিচ রাস্তার উপরেই আছি, বাইক নিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো। ডায়মন্ড থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, দেখতে থাকো বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর জানলে রাস্তাগুলো যদি কারো চেনা হয় তো কমেন্ট করে বলো কোথায় যাচ্ছি।
এই যে আমরা চলে এসেছি এখন আট নম্বর ঘাট, মানে আটই নম্বর ঘাট বলে এটাকে। এটা দিয়েও আমরা লঞ্চ ঘাট পেরোবো, এখানেও লঞ্চ ধরতে হবে, তারপর আমরা যেখানে যাচ্ছি ওখানেই যেতে পারবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখান থেকে লঞ্চ ধরতে পারবো। এখনও সময় হয়নি তাই জন্য ছাড়েনি এখানে। তারপর আমাদের একজন দেখো টিফিন করছে, মানে মুড়ি আর বেগুনি খাচ্ছে। তারপর আমরা যাব।
তারপর ভেসেলে উঠে পড়লাম। উঠে ওই যে একজন দেখো টাটা করছে। তারপর এখন আমরা ভেসেলেই আছি। রাতের ভিউটা বুঝতে পারবে না, তবুও দেখানোর চেষ্টা করছি, একটু দেখো। ওই যে দূরে একটা হলুদ লাইট দেখা যাচ্ছে, ওইখানে আমরা যাচ্ছি। ওটা দেখে বলো। এটা হচ্ছে গঙ্গাসাগর ঘাট। গঙ্গাসাগরে এসছি আমরা। তারপরে গঙ্গাসাগরে এখন নামবো, নেমে দেখাচ্ছি কোথায় যাব, দেখতে থাকো ভিডিওটা।
আমরা এখন চলে এসেছি সাগরদ্বীপ। এই যে ভ্যাসেল থেকে নামলাম, নেমে এই যে সাগরের দিকে রওনা দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। কেমন লাগছে বলবেন, কমেন্ট করবেন।
রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে চা খেলাম একটা বাজারের মধ্যে। চায়ের গ্লাসগুলো দেখো কত বড় বড় দিয়েছে। এখানেই মেয়ের প্রোগ্রাম হচ্ছে, মানে এটা হচ্ছে গঙ্গার সাগরের পাশে কীর্তনখালি বলে একটা জায়গায়, গঙ্গাসাগর থেকে ন কিলোমিটার মতো ডিস্টেন্সে, মানে ন কিলোমিটার মতো বাকি আছে গঙ্গাসাগর এখান থেকে। তো আমরা যাব প্রোগ্রাম শেষ করে। এই মন্দিরেই এখন, মন্দিরের ঠাকুরগুলো দেখো খুব সুন্দর লাগছে। আমরা এখন এখানেই আছি। মন্দিরটা আরও ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। তারপর আমরা প্রোগ্রাম শেষ হলেই এখান থেকে বেরিয়ে যাব ওই গঙ্গাসাগরের দিকে। জানি না এখন ঢুকতে দেবে কিনা, তাই দেখি কতক্ষণ লাগবে, কি ব্যাপার কি হয়, সবটাই দেখাবো তোমাদের, দেখতে থাকো।
দৃশ্য কি সুন্দর লাগছে দেখো। হ্যালো বন্ধুরা, আমরা গঙ্গাসাগর এসেছি। দেখুন এই গঙ্গাসাগর, আপনারা দেখুন। আমরা বাইক নিয়ে এসেছি।
আমরা এখানে অনেক আগে মানে ভোরেই চলে এসেছিলাম, তখন কিছু দেখতে পাইনি, তাই জন্য ঘুরে রাস্তার দিকে চলে গেছিলাম। তারপর একটু সূর্য বেরোতে মানে বেলা হতে আবার এসেছি, তখন ভিডিওগুলো শ্যুট করছি। এইগুলো সব মেলার সময় প্রচণ্ড ভিড় হয়। আর ওই যে মন্দির দেখতে পাচ্ছ, এখন ওই মন্দিরের দিকে যাচ্ছি আমরা। ওটা হচ্ছে গঙ্গাসাগরের মেন মানে কপিল মুনির যে মন্দির আছে, এটাই হচ্ছে সেই মন্দির। আমরা এখন ওই মন্দিরের দিকেই যাচ্ছি। আর তোমরা কে কে গঙ্গাসাগরে এসছো আমাকে একটু জানিও, কোথায় কি কি আছে আমি তো জানি না। এইগুলো সব দোকান না কি জানি কি আছে ভেতরে, দোকান দেখছিলাম ভেতরে। এটা হচ্ছে কপিল মুনির মেন মন্দির। এখানে পাশাপাশি বিশ্রামগারও আছে, এসে থাকতে পারো যদি কেউ চলেও আসো। আর এটা হচ্ছে মেন মন্দির। এখন মন্দিরে যাচ্ছি আমরা। তো মন্দিরটা খুলেছে দেখছি, তাই দূর থেকেই মানে খুব তাড়াতাড়ি করে এলাম, এসেই মন্দিরে যাচ্ছি। এটা মেন মন্দিরের গেট, আর আমরা এই সাইড দিয়ে এখন ঢুকছি। এই দেখো ঠাকুরগুলো দেখো, এটা কোনটা কি ঠাকুর আমি ঠিক জানি না, তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও কোনটা কি ঠাকুর, তো অবশ্যই বলো আমাকে। তো এটা হচ্ছে মন্দিরের সামনেটা। এখানে সবাই দেখছি আর সিঁদুর দিয়েছে, আলতা, আর হচ্ছে ওই যে বলে না মানসিক করে, মানে ধাগা বেঁধে ওড়না বেঁধে সব মানসিক করে এখানে সব সামনেটা আর কি। আর এই মন্দির সামনেটা দেখো, আর মন্দিরের এই সামনেটা দেখো এখন খুব সুন্দর লাগছে, পায়রাগুলো সব বসছে। আর মন্দিরের সাইডে এটা হচ্ছে আশ্রম। এখানে এসে কিন্তু পাঁচশো টাকা দিলে রুম ভাড়াও পাওয়া যায়। যদি কেউ থাকতে চাও এখানেই যোগাযোগ করতে পারো। তো আসলে এখানে অবশ্যই দেখো, আমাদের একজন দেখছে। তো এটা হচ্ছে মানে ওই আশ্রমের পাশেই স্নান করা যায়, ঘাট মতন, মিডিলে ওই গঙ্গার মাকে দেখতে পাচ্ছি, একটা মূর্তি মতন করা আছে খুব সুন্দর। তারপর মন্দির থেকে বেরিয়ে আবার ওই সমুদ্রের দিকে চলে এসেছি। এই সমুদ্রের পাশ দিয়েই আমরা এখন বেরিয়ে যাব, মানে আমরা এখন বাড়ি ফিরে যাব ভাবছি। শরীরটা খুব খারাপ করছে, তাই জন্য এখন বাড়ি ফিরে যাব। তো আমরা ভ্যাসেলের ঘাটের দিকেই যাচ্ছি। বলতে বলতে চলেও এসেছি। আমরা এখন ডায়মন্ড ঢুকবো, মানে ডায়মন্ডে ঢোকার আগের এখানে লেখা আছে দেখো, I love diamond Harbour. ঘাটের ঠিক পাশেই, ওই আরেকটুখানি রাস্তা বাকি আছে ঘাটকে যেতে। তো
হ্যালো, আমরা খেতে বসছি ডায়মন্ড থেকে এখন, মানে সাগরদ্বীপ থেকে বাড়ি ফিরছি।
পুরো পাগল হয়ে গেছি আমি। হাই গাইস, দেখো আমার চুল টুল কেমন হয়ে গেছে।
রাস্তায় ডায়মন্ডে খেতে বসছি। খেয়াঘাট খেয়াঘাট পেরোবো, তার আগে একটু দুপুরে খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপর পেরোবো।
নদীর ভিউটা দেখাও, নদীর ভিউটা।
এই দেখো, এই হোটেলে আমরা খেতে বসছি, আর ওই সমুদ্র দেখা যাচ্ছে, মানে সমুদ্র নয় এখানে,
গঙ্গা, গঙ্গা।
এটাকে কি বলে, গঙ্গা। মানে এটা হচ্ছে ডায়মন্ড হারবার ঘাট। এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, আমাদের লঞ্চ আছে একটা পনেরো, একটা পনেরোতে, তাই তার আগে এখন কিছু খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরোবো। এ দেখো দূরের দিকে দেখতে পাচ্ছ জাহাজ যাচ্ছে, বসে বসে খাবার খাবো আর জাহাজ দেখবো। আর এখানে খুব সুন্দর হাওয়াও হচ্ছে। চলে এসছে আমাদের খাবার। আমাদের তো একজন খেতে শুরু করে দিয়েছে, আমি ভিডিও করছি তাই জন্য খেতে শুরু খাওয়া শুরু করতে পারিনি।
প্রচুর খিদে লাগছে।
আমিও খাওয়াই শুরু করব। দেখো খাবারটা আমরা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।